হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অশ্রুমালা পর্ব সাতাশ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। সূর্যের মিষ্টি আলো রোদেলার গায়ে পড়তে সে সজাগ হয়, ঘুমু ঘুমু চোখে উঠে বসে। তার দুই পাশে আবেগ সমুদ্র ঘুমিয়ে আছে। রোদেলা মুচকে হাসলো। সে সমুদ্রের দিকে তাকালো, তারপর আবেগের দিকে তাকালো। দুজনের চেহারার মাঝে কোনো মিল নেই, অথচ কোথায় যেন একটা অদৃশ্য মিল খুঁজে পায় রোদেলা সমুদ্র আর আবেগের মধ্যে। কি সেই মিল বা কোন জায়গায় মিল আছে তা জানে না, কিন্তু রোদেলার মনে হয় ওদের মাঝে একটা মিল আছে। সমুদ্রের চেহারা ফুটতে শুরু করেছে। প্রথমে এক মাস তো নবজাত নবজাতক ছিল, এখন দুই মাসের বেশি তিন মাস হতে চলল। তাই একটু একটু চেহারা ফুটতে শুরু করেছে। তাতে যা বোঝা যায় তাহলে সমুদ্র অনেকটাই রোদেলার মতো দিকে দেখতে যাচ্ছে হয়েছে। রোদেলা মনে মনে বলে, ইস, যদি সমুদ্র সত্যি সত্যি আবেগের ছেলে হতো। সে উদাস মুখেই বের হলো, রুম থেকে বের হলো। রোদেলা মা রান্নাঘরে রান্না বসিয়েছেন। রোদেলা পিছন থেকে তার মাকে জড়িয়ে ধরে। তার মা কিঞ্চিত চমকে উঠে বলে, সে কি রে, এত বড় হয়ে এই স্বভাব গেল না? রোদেলা হেসে বলে, না, যাবে না এই স্বভাব। রোদেলার মা রোদেলার দিকে ফিরে তাকিয়ে বলে, পিঠে বানাচ্ছি, ভাপা চিতই আর তেল ভাজা পিঠা, আমাকে একটু সাহায্য করতো। রোদেলা অবাক হয়ে বলে, হুট করে পিঠের আয়োজন কেন? তোরা আজকে যাবি জানলে কালকেই বানাতাম পিঠা। আমি কি জানতাম তোরা তিন দিনও থাকবি না? রোদেলা জানতো না তারা আজকেই চলে যাবে। মায়ের কথায় আন্দাজ করতে পারছে নিশ্চয়ই আবেগ কনফার্ম করে দিয়েছে, তাই কথা আর বাড়ায় না সে। রোদেলা তার মাকে জিজ্ঞেস করে, চিতই যে বানাবে তুমি জানো না? আমি শুটকি ভর্তা ছাড়া চিতই পিঠা খাই না। শুটকি ভর্তা করে রাখছি, সেই সাথে ধনিয়া পাতা ভর্তা আর মরিচ ভর্তাও আছে। আচ্ছা শোন। রোদেলা ততক্ষণে ভাপা বানাতে লেগে গেছে। কাজ করতে করতে সে উত্তর দেয়, কি আবেগ তো ঝাল খায় না, ওর জন্য চিতই দুধে ভিজিয়ে দেই, দাও সঙ্গে নারকেল বাটাও দুধে দিও। আচ্ছা। সকালে খেতে বসে আবেগ দেখলো তিন রকমের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, তেল ভাজা পিঠা। একে একে সবার আগে তার পাতে সব পিঠা তুলে দেওয়া হলো। আবেগ খেতে লাগলো ভাপা পিঠা, তার খুব পছন্দ। আর এই পিঠার গুড়ের পরিমাণ অনেক বেশি, সাথে নারিকেলের ফ্লেভার স্বাদকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
এরপর দুধ চিতই তেল ভাজা পিঠা খেলো। তখনই রোদেলা হাতে করে পায়েসের বাটি আনলো। আবেগের পায়েস খুব পছন্দ। তার ফুপু খুব ভালো পায়েস বানায়। ফুপু পায়েসে কিছু একটা দেয় যার জন্য টেস্টটা একদম অন্যরকম হয়। রোদেলা আরেকটা বাটিতে পায়েস বেড়ে আবেগকে দিল এবং নিজেও খেতে বসলো। রোদেলার মিষ্টি তেমন একটা পছন্দ না, কিন্তু ঝাল খুব বেশি পছন্দ। সবসময় ফুচকায় বোম্বে মরিচের টক খায়, নাগা বার্গার খায়। তাই আজকেও সে চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে লাগলো। চিতই পিঠা শুটকি ভর্তা দিয়ে খেতে জাস্ট অ্যামেজিং লাগে রোদেলার কাছে। রোদেলা খুব মজা করে খাচ্ছে। তাকে দেখে আবেগেরও চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে মন চাচ্ছে, কিন্তু কিভাবে সে মুখ ফুটে বলবে একথা, তার যে ভীষণ লজ্জা লাগে। নিজের বাসাতেই কোনোদিন সে তরকারি তুলে নেয় না লজ্জার কারণে, মা প্লেটে তুলে দেয়। আর এখন রোদেলাকে সে মরে গেলেও বলবে না আমাকে একটা পিঠা দাও, শুটকি ভর্তা দিয়ে খাবো। তার জায়গায় অন্য কেউ হলে নির্দ্বিধায় বলে দিতে পারতো, কিন্তু সে পারবে না। রোদেলা খেতে খেতে বলল, শুটকি ভর্তা দিয়ে পিঠা খেয়ে দেখ দেখো না একবার, খুব মজা, ঝাল বেশি কিন্তু কম করে নিও দেই। আবেগ খুশি মনেই বলে, দাও। রোদেলাও খুশি মনে পিঠা দিল আবেগকে। আবেগ খেয়ে বুঝলো রোদেলার কথা একটু ভুল, এই খাবারটা শুধু মজা না, খুব খুব মজা খেতে। খাওয়া শেষ করে উঠানে গিয়ে বসে আবেগ, হাতে চায়ের কাপ, খাঁটি গরুর দুধের চা। শীত পোহাতে দারুণ লাগছে, শীতের শুরু কেবল। আরও কয়েকদিন থাকতে পারলে ভালো হতো, কিন্তু জীবিকার তাগিদে আর থাকা হবে না। পরশু দিনই তাকে হাসপাতালে প্রেজেন্ট থাকতে হবে। পাশেই তালুকদার সাহেব বসে পেপার পড়ছেন। ফুপা সাহেব এমন এক লোক যে পৃথিবী ধ্বংস হলেও উনি ওনার মতো শান্ত হয়ে বসে খবরের কাগজ পড়বেন। জগতে কিছু মানুষ এমন থাকে। উঠানের আরেক পাশে রোদেলা আর ফুপু বসে সমুদ্রের গায়ে তালিশ তেল মালিশ করছে আর গুটুর গুটুর করে গল্প করছে মা মেয়ে। ভালোই লাগছে দেখতে দৃশ্যটা। আবেগ চায়ে চুমুক দিল। সত্যি ঢাকার গুঁড়া দুধের চায়ের তুলনায় ফুপুর বানানো বানানো গরুর দুধের চা খুব মজা, অন্যরকম স্বাদ। চায়ের কাপে দুধের সর ভেসে বেড়াচ্ছে। আবেগ দুধের ছানা পছন্দ করার জন্য নাকি ফুপু ছানা বানাচ্ছেন এমনটাই শুনেছে সে। হুট করে গ্রামের এক বুড়ি মহিলা এলো তাদের উঠানের সামনে। আবেগ আগ্রহ নিয়ে তাকে দেখতে থাকে। রোদেলা তাকে দেখে সালাম দিল। মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে লাগলো। কিছুক্ষণ পর তার পুটলি থেকে কাঁথা বের করলো। যে সে কাঁথা না, নকশি কাঁথা, খুব সুন্দর কাজ, হাতের নিখুঁত কাজ করা, লাল নীল সাদা কমলা সুতা দিয়ে বানানো, চমৎকার দেখতে, এক কথায় মনোমুগ্ধকর।
রোদেলা নেড়ে চেড়ে কাঁথা দেখছে। ভাবসাব দেখে মনে হচ্ছে রোদেলা নকশিকাঁথা কেনার জন্যই মহিলাকে ডেকে এনেছে। এতক্ষণ নকশিকাঁথার দিকে চোখ থাকলেও এখন আবেগের চোখ রোদেলার দিকে। সে কি, রোদেলার রূপ তো নকশিকাঁথার চেয়েও বেশি। এবার আবেগ নকশিকাঁথার দিকে তাকালো। সত্যি বলতে এখন আর তার নকশিকাঁথা দেখতে প্রথমবারের মতো সুন্দর লাগছে না। ব্যাপারটা অদ্ভুত তো। রোদেলা আবেগকে উদ্দেশ্য করে বলে, কোনটা নেব? আবেগ নির্লিপ্ত গলায় বলে, সবগুলোই নাও। রোদেলা অবাক হয়ে বলে, এখানে পাঁচটা আছে, এতগুলো নেব? হুম, আচ্ছা। আবেগ মহিলাটাকে উদ্দেশ্য করে বলে, কত পড়বে? সাতশো। আচ্ছা। নকশিকাঁথা কেনার পর্ব শেষ করে শুরু হলো প্যাকেটিং পর্ব। ফুপার ফুপু অনেক কিছু সঙ্গে দিল, খেজুরের গুড়, নারিকেল, গরুর দুধ, দেশি মুরগির ডিম, পিঠা, খই। দুপুরের দিকে রোদেলা গোসল করতে গেল। তার সব শাড়ি মেলে দেওয়া, একটা বাদে যেটা সে বিকেলে পরবে। অগাত্য পুরনো একটা সালোয়ার কামিজ পরতে হলো তাকে। অনেক আগের এই কামিজ, হাত কাটা। এই শীতে হাত কাটা জামা পরা অনেক হাস্যকর, কিন্তু তবুও নিরাপয় হয়ে পরতে হয় তাকে। রোদেলা মনে মনে ঠিক করে নেয় বাথরুম থেকে বের হয়ে রুমে গিয়ে শাল জড়াবে, কারণ ডান হাতের উপরের অংশ কালো পোড়া দাগ আছে। রোদেলা বাথরুম থেকে বের হয়ে দেখে আবেগ তার সামনে দাঁড়িয়ে আছে। আবেগকে দেখে এক প্রকার অপ্রস্তুত হয়ে পড়ে রোদেলা। মনে মনে বলে, ও এখানে কি করে? রোদেলা মুখে বলল, কিছু লাগবে? আবেগ মাথা নাড়ল, অর্থ তার কিছু লাগবে। রোদেলা বলল, কি? আবেগ রোদেলার সামনে এসে তার হাতের দিকে তাকিয়ে ভ্রুকুঁচকে বলে, এটা কিসের দাগ? কিভাবে লেগেছে? রোদেলা তোতলা তোতলানো শুরু করে। সে বলে ওঠে, আমার জন্ম দাগ এটা। আমাকে তুমি দাগ চেনাও শেখাও? এটা পুড়ে যাওয়ার দাগ, কিভাবে হয়েছে? রোদেলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রিশাদ ছাড়া এত বড় ক্ষতি আর কে করবে? আবেগের বুকটা ধুমড়ে মুচড়ে যেতে লাগে। এদিকে রোদেলাও কেটে যাচ্ছে। হুট করেই আবেগ রোদেলাকে জড়িয়ে নেয়। এতে লাভ তো হলো না, বরং ক্ষতি হলো। রোদেলার কান্না এবার হাউমাউ কান্নায় রূপান্তর হলো, আর আবেগ আরও অশান্ত হয়ে পড়ে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।